আপনারা জানেন সিরিয়াতে যুদ্ধ হচ্ছে আজকে বছর হয়ে গেছে ঠিক না রাজধানী আসাদের হাতে হাতে দেশ তার তবে মনে হচ্ছে সে হবে মডার্ন ওয়ার পলিসি বর্তমান যুদ্ধ নীতিও এইটা বলে রাজধানী যাদের দখলে দেশ তাদের দখলে ষোলো বছর জালেমের দখলে ছিল রাজধানী দেশ দখল করতে পারেন মায় যেদিন এই দেশের আলে মোলামা ছাত্র জনতা রাজধানী দখল করেছে দেশ ছেড়ে পালাবার সময় খুঁজে পায় না পাইছে এক কাপড়ে বিনা মেকআপেট এক একজন এক এক দিক কেউ স্বামীর বাড়ি কেউ শ্বশুর বাড়ি কেউ দাদার বাড়ি আর কেউ আটলান্টিক পারি দিয়া বাপের বাড়ি ষোলোটা বছর দালালি করলো হিন্দুস্তানের হিন্দুস্তান ওদের জায়গা দেয় নাই জায়গা দিছে বাণিজ্যের মাধ্যমে এক এক নেতা থেকে ওরা নিছে এক কোটি থেকে দশ কোটি টাকা পর্যন্ত তো ষোলোটা বছর দালালি করে কি ফল পাইছো ভারতের পত্তলিক হিন্দুরা কোনোদিন বাংলাদেশের মুসলমানের বন্ধু হতে পারে না পারে আজ বাংলাদেশের মানুষকে অশান্তির আগুনে মারার চেষ্টা করছে হিন্দুস্তান আবার হুমকি দেয় আমাদের দেশে পিস কিপিং সোলজার আমেরিকারে বুদ্ধি দেয় শান্তিরক্ষী বাহিনী পারে আমেরিকা অনুমতি দিলে বলবে তো দূর থেকে আসার দরকার কি আমি তো কাছে আছি বাংলাদেশে ঢুকবে আমার একটা বক্তব্য দেখছেন দুই দিন আগে ভারতের বিরুদ্ধে আমারই এক বক্তব্যে ওদের কলকাতায় ভূমিকম্প শুরু হয়েছে সব চ্যানেল আমার বিরুদ্ধে অপপ্রচার করতেছে হিন্দুস্তানের উগ্রবাদী হিন্দুত্ববাদীরা মনে রেখো বাংলাদেশকে সিকিমের মতো দুর্বল মনে করো না ওখানে তো ছিল দেশদ্রোহী লেমদুব দর্জি ও ছিল হিন্দু দেশ বিক্রি করছে তোমাদের কাছে বাংলাদেশে আছে চোদ্দ কোটি মুসলমান আমার বাংলাদেশের সবুজ লাল পতাকার দিকে কুদৃষ্টি দিলে চক্ষু কেড়ে নেওয়া হবে আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করার চেষ্টা আমি বর্তমান সরকারকে তিনটা পরামর্শ দিয়েছি পাইছেন আপনারা একটা এয়ার বেস করতে বলেছি লালমনিরহাটে ওখানে আছে একটা এয়ারপোর্ট আমি বলেছি এটার সংস্কার করে এয়ারফোর্স হাতে দিয়ে দেন ওরা আমাদের দিকে দৃষ্টি দিবে আমরা চিকেন নেক কেটে সেভেন সিস্টার আলাদা করে দিব আলহামদুলিল্লাহ সরকার সিদ্ধান্ত নিছে কাজ শুরু করতেছে আমি বলি ওদের আলু পেঁয়াজ লাগবে না আমাদের আমরা কিনি বলে ওরা বেচে বেচে বলে ওরা খাইয়া আছে বন্ধ করছে ট্রিটমেন্ট দিবে না এখন ডাক্তার এই কান্নাকাটি করতেছে বাংলাদেশিদের ডাকতেছে হে দেব তারা আসুন দশ পার্সেন্ট ডিসকাউন্টে ট্রিটমেন্ট বেটা আমাদেরটা খাইয়া বাঁচো আবার আমাদের উপর দাদাগিরি করতে চাও চলবে না বাংলাদেশে এটা হাসিনার না এখন চোদ্দ কোটি মুসলমানের বাংলাদেশ হিন্দুস্তানের আধিপত্যকে মেনে নেওয়া হবে না আমার ভাইরা দেশ তার দখলে এটা হচ্ছে মডার্ন ওয়ার পলিসি আপনারা জানেন সিরিয়াতে যুদ্ধ হচ্ছে আজকে এগারো বছর হয়ে গেছে ঠিক না রাজধানী বাসার আসাদের হাতে দেশ তার হাতে তবে মনে হচ্ছে সে ক্ষমতাচ্যুত হবে সেটা জানি না শয়তান ভালো করে জানে দখল করতে হবে কি